প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা তার পবিত্র কালাম কালামে সূরা আত-তাহরিমের ছয় নম্বর আয়াতে বললেন, কু আনফুসাকুম ওয়াহদিকুম নারা, তোমরা নিজেদের ও তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করো এবং জান্নাতের দিকে অগ্রসর হও। এই জগৎ ক্ষণস্থায়ী, কেউ এখানে আজীবন থাকতে পারবে পারবে না। কুল্লামিনা আলাইহা ফান, পৃথিবীতে যত কিছু আছে একদিন সব ধ্বংস হয়ে যাবে। যে এসেছে তাকে একদিন আল্লাহর সম্মুখে উপস্থিত হতেই হবে। ইয়াউমা ইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফি, সেদিন তোমাদেরকে হাজির করা হবে এবং তোমাদেরকে কোনো কিছুই আড়াল থাকবে না। ইয়াকুলুল ইনসানু ইয়াউমা ইযিন আইমান আইনাল মাফার, সেদিন মানুষ বলবে আজ পালাবার কোনো পথ নাই। চিল্লি বলবে আজ কোনো পালাবার পথ নাই। পালাতে চাইলেও পালাতে পারবে না, নড়তে চাইলেও নড়তে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়া মাশাল জিন ওয়াল ইনসি, হে জিন ও মানব জাতি, ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ তাআলা বলেন, ইয়া মাশাল জিন ওয়াল ইনসি, হে জিন ও মানব জাতি, তোমার যদি আকাশ মণ্ডলী ও পৃথিবীর সীমা অতিক্রম করতে পারো অতিক্রম করো, কিন্তু তোমরা তা পারবে না, তা শক্তি অতিক্রম করতে পারবে না। পারলে যাও, কিন্তু কোথায় পালাবে, কার সঙ্গে যুদ্ধ করবে? আজ তোমাদের কোনো শক্তিই নেই। পালাতে চাইলে পালাতে পারবে না, নড়তে চাইলে নড়তে পারবে না। আল্লাহর সামনে প্রত্যেকে হাজির হতেই হবে। কেউ একা একা তোমার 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 তোমরা আমার কাছে আসবে একা অবস্থায়, যেমনটি প্রথমে তোমাদেরকে আমি সৃষ্টি করেছিলাম। আর দুনিয়ার সমস্ত ধন সম্পদ পিছনে ফেলে আসবে। ওয়া তারাকতুম মা খাওয়ালনাকুম ওয়ারাআ যুহুরিকুম, আর আমি তোমাদের যা কিছু দিয়েছি সে সব পিছনে ফেলে আসবে। তোমরা দুনিয়ার সব ধন সম্পদ বাড়ি গাড়ি ওখানে ফেলে দিয়ে আমার কাছে নিঃসঙ্গ হয়ে চলে আসবে। প্রিয় ভাইয়েরা, আমাদের সবাইকে আল্লাহ পাকের সম্মুখে হতেই হবে। আল্লাহ পাক জগতের সমস্ত মানুষকে সেই পরকালে প্রস্তুতির জন্য পাঠিয়েছেন।